আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো যে পাসপোর্ট করতে কত টাকা লাগে এবং পাসপোর্ট কত বছরের জন্য হয়, কত পেজের হয়, ঠিক আছে? তো মূলত প্রথমে আমি আপনাদেরকে বলি যে পাসপোর্ট পেজ নিয়ে, যে পাসপোর্ট দুই ধরনের, একটা আটচল্লিশ পেজ, একটা চৌষট্টি পেজ, ঠিক আছে? এখন আটচল্লিশ পেজ এবং চৌষট্টি পেজ এটার রেট, সরকারি ফি এক এক রকম, এবং আটচল্লিশ পেজ এবং চৌষট্টি পেজের ভাগ আছে কত বছর হয়, ঠিক আছে? যে আটচল্লিশ পেজে পাঁচ বছর হয়, দশ বছর হয়, চৌষট্টি পেজেরও পাঁচ বছর হয়, দশ বছর হয়। তারপর হচ্ছে যে পাসপোর্ট আপনি কোনটা কতদিনে পাবেন, ঠিক আছে? আটচল্লিশ এবং চৌষট্টি পেজ সব এই দুইটার জন্য তিনটা টাইম নির্ধারণ আছে। একটা হচ্ছে আপনার একুশ দিন, একটা দশ দিন, একটা তিন দিন। একুশ দিন যেটা আপনি নর্মালি পাবেন সেটা হচ্ছে পাঁচ বছরের জন্য সাতান্নশো পঞ্চাশ টাকা। যেটা আপনি আটচল্লিশ পেজ দশ দিনে পাবেন সেটা আট হাজার পঞ্চাশ টাকা। আর যেটা আপনি তিন দিনে পাবেন সেটা ঢাকা থেকে তুলতে হবে। আপনি যদি ঢাকার বাইরে থাকেন তাহলে ঢাকা থেকে আপনাকে তুলতে হবে, সেটা হচ্ছে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এমনভাবে চৌষট্টি পেজ যে আছে এগুলোর মধ্যে এরকম সরকারি ফি আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপাতত আজকে এতটুকু। পরবর্তীতে ভিডিওটা আপনারা জানতে পারবেন যে পাসপোর্ট করতে কি কি ডকুমেন্ট লাগে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফলো করবেন এবং আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তারাও এই বিষয়গুলো জানতে পারে। আসসালামু আলাইকুম।